নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদেরকে আবার স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আমার আবার সেই মা তারা সুলোচনা হাউসের ভিডিও। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে এই পুরী ধামে, জগন্নাথ ধামে একটি হলিডে হোম চালাচ্ছি, যার নাম মা তারা সুলোচনা হাউস, যেটি শঙ্করাচর্য মঠ মেন গেটের জাস্ট বিপরীত সাইডের বিল্ডিং। আমার এখানে এসি, নন এসি সব ধরনের রুমই আপনারা পাবেন। এখন এই মুহূর্তে যেটা দেখছেন সেটা এসি রুম। এটি নর্মাল টাইমে ভাড়া হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর সিজনে সেটাই হয়ে যাবে মোটামুটি আঠেরোশো উনিশশো টাকা। আর এরম মানে আমি নন এসি করেও অনেক সময় ভাড়া দিই, তবে নন এসি রুমের যা ভাড়া আমার থাকে তার থেকে দেড়শো টাকা দুশো টাকা এক্সট্রা লাগে এসি রুমকে নন এসি করে ভাড়া দিলে। আর আমি এসি রুমের পাশাপাশি আমার নন এসি রুমও আছে, যার ন্যূনতম ভাড়া নর্মাল টাইমে শুরু হয় আমার সাতশো পঞ্চাশ টাকার থেকে, এবং সেটা সিজন পিরিয়ডে বেড়ে হয়ে যায় মোটামুটি আপ টু চোদ্দোশো টাকা অবধি। তো আপনারা যারা আসতে চাইছেন তারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ডিটেলেশন দিয়ে দিচ্ছি, এবং সমুদ্র থেকে কতটা দূরত্ব, আমার সমুদ্র থেকে খুব বেশি দূরত্ব নয়, মানে তিনশো পাঁচ মিটার ডিস্টেন্স, that is চার থেকে পাঁচ মিনিট হেঁটে টাইম লাগে। আর মহাপ্রভু শ্রী জগন্নাথ মন্দিরে যেতে আমার হোটেল থেকে পায়ে হেঁটে মোটামুটি চোদ্দো পনেরো মিনিট, মানে one point one kilometre distance আছে। তো আর বাজারও মোটামুটি কাছেই, আপনারা এসি নন এসি সব ধরনের রুমই দেখতে পাবেন। আমি তার ভিডিও, তারপর ছবি সবই আমি শেয়ার করেছি এই ভিডিওতে, তো দেখে নিন, আমার সাথে যোগাযোগ করুন। আমি দীর্ঘদিন ধরে পুরীধামে রয়েছি, প্রভু জগন্নাথ আমাকে রেখেছে। আপনারা যারা আসতে চাইছেন তারা নিশ্চয়ই আসুন, আমার সাথে যোগাযোগ করুন। দেখুন, একটা বাঙালি ছেলে এখানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, এবং আমার হোটেল ঠিক বলবো না, আমার একটা হলিডে হোম। সো একটু নিজের মতো করে থাকা, একটু মানে হোমলি অ্যাটমসফিয়ারে থাকতে যারা ভালোবাসেন সেই সমস্ত মানুষ যারা আছেন তাদের কাছে এটা আমার মনে হয় এর গ্রহণযোগ্যতাটা থাকবে বলে আমার মনে হয়।
আর মোটামুটি আপনাদের তো আপনাদের তো এসি নন এসি সব রুমের রেঞ্জই আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তবুও যদি কোনো অসুবিধা হয় তবু আমার ফোন নাম্বারটা একবার লিখে রাখুন। এটা হচ্ছে eight two four zero seven zero two one five three. আমার নাম অভিজিৎ মুখোপাধ্যায়, রাজু আমার ডাক নাম। আপনারা যারা আসতে চাইছেন আসুন, দেখুন মানে বাড়িতে থাকতে গেলে খুঁটিনাটি কিছু অসুবিধা সুবিধার মধ্যে দিয়ে যায়, কিন্তু এসে কাইন্ডলি বলবেন যে দাদা আমার এটা অসুবিধা, কি ভাই আমার এটা অসুবিধা, কি আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তারা আমার তারা যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাকে জানাবে, তাহলে কি হবে আমার বুঝতে সুবিধা হবে। আমরা আমি সবসময় মনে করি যে আমার হোটেলে যারা থাকে তারা আমরা সবাই একটা ফ্যামিলি মেম্বার। আমার প্রত্যেকটা স্টাফকেও আমার সেইভাবেই বলা আছে, তারা যদি কোনো অন্যায় করে থাকে আপনারা সাথে সাথে তাদেরকে শাসন করবেন। আমার তো সেইভাবেই ইনস্ট্রাকশন প্রত্যেককে দেওয়া থাকে আমার এখনো পর্যন্ত যত ইয়ে আছে যে ভুল করছো বা এটা তোমাদের ঠিক নয়, সাথে সাথে জানান। নিশ্চয়ই সেই প্রবলেমটাকে আমরা চেষ্টা করব যে যত তাড়াতাড়ি সলভ করে দেওয়া যায়। কোনো কিছু এসে বলতে দ্বিধাবোধ করবেন না আপনারা। আর আসুন, আপনাদের সাথে আলাপ হবে, দেখা হবে। আর প্রভু জগন্নাথের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি বারবার করে বলছি, যাদের আসার ইচ্ছা, আমার হোটেল নয়, আমার হলিডে হোম, হলিডে হোমে যাদের থাকার ইচ্ছা তারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করুন। এবং যাদের হোটেলেও বিশ্বাসী তারা একবার আমার হলিডে হোমে এসে দেখুন, আপনারা হোটেলের কাছাকাছি পরিষেবা আমার এখানে পাবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন, প্রভু জগন্নাথ আপনাদের সুস্থ রাখবে। এবং আমার হোটেলের নাম বা আমার হলিডে হোমের নাম হচ্ছে মা তারা।